হ্যালো বন্ধুরা, মায়াঙ্ক ডেইলি লাইফের একটা নতুন video নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি চায়না টাউনে। আজকের একটা বৃষ্টির দিনে বেরিয়ে পড়লাম। আজকে বাবাকে বললাম আজকে লাঞ্চটা বাইরে কোথাও করি। চায়না টাউনের বিগ বস তো আমার বেশ পছন্দই, তাই বাবাও রাজি হয়ে গেল। তো বন্ধুরা, তোমরা রাস্তায় যেতে যেতে ভিউজটা এনজয় করো। আমি অলওয়েজ চেষ্টা করি তোমাদেরকে আমার সাথে রাখার, তাই তোমাদেরকে আজকেও সাথে নিয়ে বেরিয়ে পড়লাম। সায়েন্স সিটি থেকে বাঁদিকের রাস্তাটা ধরে আমরা সোজা চায়না টাউনের দিকে এগিয়ে যাচ্ছি। এখান থেকে একটা শর্টকাট নিয়ে আমরা চায়না টাউনে ঢুকছি। এখান থেকে ঢোকার পর তোমরা একটার পর একটা রেস্টুরেন্টসগুলো পেয়ে যাবে।
একটার পর একটা রেস্টুরেন্ট পার হয়ে আমরা ফাইনালি বিগ বসের দিকে এগিয়ে চললাম। বিগ বসের মধ্যেই গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা তোমরা পেয়ে যাবে। চলো বন্ধুরা, এবার আমরা রেস্টুরেন্টে ঢুকি আর পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাই। বন্ধুরা, এবার আমরা লিফটে করে উপরে যাচ্ছি। এই যে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ, এটা হলো বিগ বসের এন্ট্রেন্স। এই মেনুতে বিভিন্ন রকমের আইটেমস অ্যাভেলেবেল রয়েছে। তো দেখিনি আজকে কি খাওয়া যাক। তোমাদেরকে একবার মেনু কার্ডটা দেখিয়ে দিই, পজ করে তোমরা দেখে নিও।
তো আমরা অর্ডার করলাম চিকেন মাশরুম স্যুপ। তো খেয়ে দেখি এটা কেমন খেতে। গরম গরম স্যুপটা খেয়ে খুবই ভালো লাগলো। এটা একটা রেকমেন্ডেড একটা ডিশ, তোমরা এটা ট্রাই করতে পারো। সাথে নিলাম চিকেন ড্রামস অফ হেভেন। দারুণ খেতে ছিল এটা, সো ইয়াম্মি। সাথে অর্ডার করেছি ফিশ ফ্রাই। তো দেখি এটা কেমন খেতে। দেখতে তো বেশ ভালোই লাগছে। Wow, this is very delicious. এরপর আমরা মেন কোর্স অর্ডার করলাম, mixed fried rice with garlic chicken. Wow, দারুণ সুন্দর তো এই ফ্রাইড রাইসটা। এটাও আমি রেকমেন্ডেড করলাম, তোমরাও এই মিক্সড ফ্রাইড রাইসটা খেতেই পারো, ভীষণ ভালো খেতে এই মিক্সড ফ্রাইড রাইসটা। গার্লিক চিকেনটাও বেশ ভালোই খেতে ছিল। বন্ধুরা, আজকের মতন খাওয়া দাওয়া শেষ করলাম। Big boss restaurant এ আমার এক্সপিরিয়েন্সটা বেশ ভালোই। এদের ভেতরের এমবিয়েন্সটাও খুব সুন্দর, ফ্যামিলি নিয়ে আসতেই পারে এখানে। চলো আজকের মতন এখান থেকে বেরিয়ে পড়ি।
তো বন্ধুরা, আজকের মতন video টা এখানেই শেষ করি। যদি তোমাদের video টা ইনফরমেটিভ লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও আর আমার চ্যানেলের পাশে থেকো। আর আজকের জন্য বাই বাই।